আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে ময়দা দিয়ে একটি পাকোড়া বানিয়ে দেখাবো। সবসময় তো আমরা চিকেন, আলু কিংবা ভেজিটেবল দিয়ে পাকোড়া বানিয়ে থাকি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ময়দার পাকোড়া, আর এই পাকোড়াটা কিন্তু খেতে ডিফারেন্ট একটা টেস্ট। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপটে বানিয়ে ফেলবো এই পাকোড়া। তার জন্য প্রথমে আমি একটা নিয়ে নিয়েছি একটা বাটি, আর এই বাটির মধ্যে নিয়ে নিব এক কাপ টক দই। তারপর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ লবণ। এই উপকরণগুলো দিয়ে আমি হাত দিয়ে এগুলোকে কিছুক্ষণ এভাবে ফেটে নিচ্ছি। যখনই হাত দিয়ে এভাবে ফেটবেন দেখবেন টক দইটা কিন্তু পাতলা হয়ে যাবে। এই যে পাতলা হয়ে গিয়েছে। তো হাত দিয়ে এভাবে একটু ফেটে নিতে হবে। এই যে ফেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ একদম কুচি করে নিয়েছি। দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। আবারও একটু মিক্স করে নিব। তারপর দিয়ে দেব ময়দা। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি। এটা আস্তে আস্তে করে দিব আর মিশাবো। সবটুকু ময়দা আমি দিয়ে দিয়েছি। আর পাকোড়ার ব্যাটারটা কিন্তু দেখুন শক্ত হয়ে গিয়েছে। এখন আমার যেটা করতে হবে, আমি অল্প করে পানি দিয়ে দিব। ময়দার এই ব্যাটারটা কিন্তু বেশি নরম কিংবা বেশি শক্তও করা যাবে না। ব্যাটারটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা করে নিয়েছি। আর আমি এখানে দুই টেবিল চামচ পানি দিয়েছি। আর ব্যাটার থিকনেসটা দেখুন এরকমই কিন্তু রাখতে হবে। যদি আমরা বেশি শক্ত কিংবা বেশি নরম করে ফেলি তাহলে কিন্তু এটা ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এখন আমরা পাকোড়াগুলো ভাজার জন্য চলে যাব চুলায়। পাকোড়াগুলো ভাজার জন্য চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছি গরম হওয়ার জন্য। আর দেখবো চেক করে তেলটা গরম হয়েছে কিনা। তার জন্য যে ব্যাটারটা করেছিলাম পাকোড়ার জন্য তা থেকে আমি অল্প পরিমাণ নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। পাকোড়া ভাজার জন্য কিন্তু তেলটা আমার পারফেক্ট গরম হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে হাতটা পানি দিয়ে ভিজিয়ে নিব, তারপর ছোট ছোট করে পাকোড়া দিয়ে দিব। চেষ্টা করবেন একটু গোল গোল করার জন্য।
কিছু পাকোড়া দিয়ে দিয়েছি, কিছুক্ষণ এভাবেই রেখে দিব। তিন চার মিনিট পাকোড়াগুলোকে এভাবেই রেখে দিয়েছিলাম, আর এগুলো কিন্তু দেখুন তেলের মধ্যে ভেসে উঠেছে। চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। চুলোর আঁচ মিডিয়াম রেখে কিন্তু এই পাকোড়াগুলো ভাজতে হবে, না হলে কিন্তু পাকোড়াগুলো ভালো করে ভাজা হবে না, ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা কালার চলে আসবে। তো আমি এভাবে আরো কিছুক্ষণ এই পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আমি আরো কিছুক্ষণ ভেজেছি, আর এই যে দেখুন পাকোড়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি এই কালারে নামাবো না, আমি আর একটু ডার্ক করব, তার জন্য আরো কিছুক্ষণ রেখে দিব। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। পাকোড়াগুলোকে আমি আরো দু তিন মিনিট ভেজেছি, আর আমার এই পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখুন গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি এই পাকোড়াগুলোকে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিব। যে এক্সট্রা তেলটা আছে সেটা যেন স্যুপ করে নেয়। বাকি যে পাকোড়াগুলো ছিল এগুলো আমি দিয়ে দিব। এগুলো আমি দিয়ে দিয়েছি। সেম প্রসেসে এগুলো ভেজে আমি রেডি করে নিব। দর্শক, সবগুলো ময়দার পাকোড়া আমি ভেজে রেডি করে নিয়েছি। আমি পাকোড়াগুলো টমেটো সসের সাথে পরিবেশন করেছি। আমি টমেটো সস দিয়ে খাবো, তার জন্য আপনারা কিন্তু যে কোনো সস দিয়ে খেতে পারবেন। আমি আপনাদেরকে একটা পাকোড়া ভেঙে দেখাই কতটা ক্রিস্পি হয়েছে। উপরটা ক্রিস্পি আর ভিতরটা দেখুন সফট আর সুন্দর, কিন্তু ভিতরটা কুক হয়ে গিয়েছে, কোনো রকমের কিন্তু তেল ঢুকে নাই আর উপরও কিন্তু তেল নাই। তো আশা করছি এই moydar pakora recipe আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন সুন্দর সুন্দর আর মজার মজার রেসিপি পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।